নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ব্লগ দিতে দেরি হলো আবারও। তো যাই হোক, আগে ব্লগের কথাতে আসি। যেদিনকার ভিডিও এটা, সেটা হচ্ছে বুধবার দিন এবং আমাদের অসহ্যের প্রায় শেষ দিন বলতে পারেন। তো কাচাকুচি সমস্ত কিছু হয়ে গেছে, এখন শুধুমাত্র মেলে দেওয়ার পালা। আর আমি বুধবার দিন ব্লগ শ্যুট করেছি বেশ কয়েকটা দিনে, বুধ বৃহস্পতি দুদিনেরই ব্লগ আমি শ্যুট করেছি, পরপর দিয়েও দেবো। কিন্তু শরীরটা মাঝে হয়ে পড়েছে খুব খারাপ, যার জন্যেই বুধবারের ব্লগটা হয়তো বা আপনারা দেখতে পাবেন শুক্রবার দিন। খুবই শরীর খারাপ ছিল, বিশেষত গলাতে প্রবলেম। তো যাই হোক, এখন ট্রিটমেন্ট চলছে, ওষুধ এনেছি, আজকেই এনেছি এবং ওষুধ খাচ্ছি। এবার চলুন একটুখানি আমার মায়ের আর আমার কথোপকথন একটু শোনা।
তুমি ঠান্ডা নিয়ে কিছু বলতে চাও এইখানে এসে?
এখানে অতটা ঠান্ডা লাগছে না, আর রাতের দিকে যদি ঠান্ডাটা পড়ে, আর সকালবেলাটা একটু লাগছিল, আজকে হাওয়াও দিচ্ছিল।
আমার মা সব সোয়েটার টোয়েটার খুলে ফেলে এমনি ঘুরছিল, যে হুট করে ঠান্ডা লেগে গেলে আর দেখতে হবে না। আর আমাদের এত কাছাকাছি হয়েছে সব এই অসহ্যের ইয়েতে, মোটামুটি সব হয়ে গেছে, বেশি আর বাকিও নেই।
আয় আয় আস, লাইট অফ করে দিস ছাদের টাদের।
এগুলো সব সব
আয় শোনায়,
যাওয়া পাপাই মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র পর্দাগুলোই যা বাকি।
আয়
ইয়েস,
আয়,
যাও দিদার কাছে যাও।
আমি যাচ্ছি,
ওহ পাপাই যা না, মা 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 যাচ্ছে, মা যাচ্ছে।
আসো
একটু শরীরটা ভালো হলেই না অমনি এই ছেলেটা তিনি মা মা মা।
আছো আছো, 1 2 3, দাঁড়াও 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 দাঁড়াও, ওদের বাচ্চাটা বস, বসে নাম, বসে নামবে। 4 5 6, দাঁড়াও, 7, এবার আমার হাত ধরতে হবে তোমার। 8, মা গো আমার ভয় লাগছে তো। 9, দাঁড়াও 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 দাঁড়াও।
যেদিনকার ব্লগ আপনারা দেখছেন সেদিনকার কিন্তু একেবারেই ঠান্ডা ছিল না, হতে পারে এই জন্যেই এতটাই শরীর খারাপ হচ্ছে মানুষের।
হ্যাঁ।
আর তার উপরে আমার তো বেশ ভালোই ঠান্ডা লাগে, শীতকাল এলে আমার এক মাসে প্রায় দুবার তো সর্দি কাশি হবেই। এগুলো না বন্ধুরা এখন ঘর ঘর হয়ে গেছে, এগুলো নিয়ে আর বিশেষ কিছু বলারও নেই, ভাবারও নেই। শরীর খারাপ হবে ডাক্তার দেখাবেন, যেভাবে করে ডাক্তার বলবে করবেন। আমার একটা প্রবলেম, ওই কাশি হলে আমি গার্গেল করতে পারি না, এটাই একটা প্রবলেম। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলার চায়ের একটুখানি ভিডিওটা তুললাম, চা খাবো। আর গলা খুসখুস করলে চা খেতে বড্ড আরাম লাগে।
সিমি, এইটা লাগাতো।
কি? আমার তো হাত যাবে না, তোমার জামাইয়ের যাবে, যাও। মশারি।
এই কোনাটা একটু লাগিয়ে দাও তো। মনে আছে খুব ইয়েগুলো থাকাতে ঢুকাতে পারছি না যেন।
হ্যাঁ, তারগুলোর জন্য।
এবার ঠিক আছে।
সরু দড়ি লাগিয়ে দিয়েছি, একটা দড়ি লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার হঠাৎ করে বললে তো মনে পড়ে না কিছু,
তাও
গুছিয়ে বলার জন্য একটু সময় দিতে হবে।
তাও তাও তাও
তাও কি আবার, তাও আবার কি আছে?
বিশেষ কোনো বার্তা দর্শকদের জন্য?
না, কোনো বার্তা নেই। শীত পড়ছে,
কোথায় শীত পড়ছে?
যার যেখানে যেটুকুনি শীত আছে সেটাকে উপভোগ করুন।
শীত নেই এবারে।
হুম।
এখন ব্লগ শেষ করে দিচ্ছি, একেবারে বিছানাতে বসে পড়েছি। আমার মা এবং আমার মেয়ে দুজনেই মশা টশা টাঙিয়ে শুয়ে পড়েছে। এবার আমরাও শুয়ে টুয়ে পড়বো, আর ভালো লাগছে না। ওই চাটা খাওয়ার পর না আর ব্লগ করতে আমার ইচ্ছা করেনি সত্যি কথা বলতে, কারণ ছেলেকে ইনহেলার দেওয়ানো ছিল, ওকে প্রায় 7 বার মতন ইনহেলার দিতে হবে দিনে। এই সমস্ত কিছু মাথাতে রয়েছে, তার মধ্যে করে ক্যামেরা অন করে ব্লগিং করা সত্যি কথা বলতে মানসিক পরিস্থিতিও সেই পর্যায়ে এখনও স্টেবল হয়নি, তো যার জন্য একটুখানি আধ খেঁচড়া মতন ব্লগিং হয়তো বা হতে পারে। তো এখন একবারে বিছানাতে বসেই ব্লগিংটা এন্ড করছি। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন আমি একটু টায়ার্ডই আছি, আর বেশি কথা বলছি না। 11:30 বেজে গেছে, আমার ছেলে দুষ্টুমি করছে। ও আগে থেকে একটু ঠিক হয়েছে, ও একটু ঠিক হলে এত দুষ্টুমি করে না যে ওটা চোখে লাগে ভীষণ। চুপ করে বসো, চুপ করে বসো, বসো। ঠিক আছে বন্ধুরা, কালকে সকালে দেখা হচ্ছে। তাহলে ব্লগ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। যতটা সম্ভব যে যে নিয়মগুলো পালন করলে শরীর আপনাদের ভালো থাকবে, সুস্থ থাকবে, সেগুলো পালন করুন। বেশি করে জল খাওয়া, হেলদি ফুড খাওয়া, জাঙ্ক ফুড অ্যাভয়েড করা, এগুলো করুন। আশা করছি ভালো থাকবেন। কারণ এখন সত্যি কথা বলতে প্রত্যেকটা ঘরেই অসুখ, বাচ্চাদের লাংস প্রবলেমটা যেন খুব কমন হয়ে গেছে, এটা খারাপ লাগে এগুলো আর কি। ঠিক আছে, তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।